আপনি দেখতেছেন অনেকে অনেক কিছু বলেছে, অনেকে কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে, ওরা কিন্তু অনেকে পরামর্শ দিচ্ছে। কিন্তু আপনি যদি ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে হয় বা ফেসবুক প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে কাজ করুন না কেন, আপনি কিন্তু একটা লক্ষ্য আছে, আপনি অবশ্যই টার্গেট চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, যেটা গাইডলাইন দিয়েছে ইউটিউবে, যেমন 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম। যদি ওগুলো যদি পূরণ করতে হয় তাহলে আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট দিতে হবে, প্লাস দেখতে হবে কারা কারা যারা যারা আপনার নিয়মিত অডিয়েন্স তাদেরকে অবশ্যই আপনার গুরুত্ব দিতে হবে। তাই আসুন, আপনারা যদি ওদেরকে যদি নিয়মিত যত্ন করতে পারেন, ওদেরকে যত্ন মানে ওদেরকে ওদের পোস্টে রিপ্লাই যদি করতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন ওরা ভাববে যে না, এই তো আমাদেরকে তো খোঁজখবর নিচ্ছে, আমাদের রিপ্লাই করতে, কমেন্টে যদি রিপ্লাই দিই তাহলে কিন্তু আমরা কিন্তু অবশ্যই কিন্তু সফল হবো। যারা রিপ্লাই কমেন্ট দেয় তাদেরকে কিন্তু কেউ কোনো পিছনে ফেলতে পারবে না। যদি বড় ক্রিয়েটর হতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু অনেকে 2-3 লাখ বা 2 লাখ 200K 300K follower, 1 million 2 million follower, ওরা কিন্তু কখনো রিপ্লাই দেয় না, কারণ ওরা জানে ওদেরকে রিপ্লাই দিলে। আর কমিউনিটি পোস্ট অনেকে কিন্তু করে, আমিও কিন্তু করি, কিন্তু কয়েকদিন যাবত আমি একটু আমার ব্যস্ততার জন্য কমিউনিটি পোস্টগুলো করতে পারছি না। আবার আমি শুরু করব দু একদিনের মধ্যে, আজ বিকালে শুরু আবার কমিউনিটি পোস্ট চালু করবো। কমিউনিটি পোস্ট করলে ওখানে আপনার পরিচিতি হবে, তাহলে ফেসবুক ইউটিউবের চোখে আপনার কমিউনিটি দেখবে, ইউটিউব দেখবে, কারণ আপনি অ্যাক্টিভ নিয়মিত পোস্ট টোস্ট করতেছেন, লাইভ করতেছেন বা অন্যান্য লাইভে যাচ্ছেন, মানুষের ভিডিও দেখতেছেন, যত ভিডিও দেখতেছেন তত কমেন্ট করতেছেন, তত পরিচয় বাড়তেছে। আর আপনি যদি সব কিছু যদি নিয়মিত মেনটেন করে সময় দেন তাহলে অবশ্যই আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। তাই আসুন সবাই গাইডলাইন মেনে, ইউটিউবে যেগুলো গাইডলাইন দিয়েছে, ক্রাইটেরিয়া দিয়েছে, ওগুলো সব কিছু মেনে আমরা নিয়মিত কাজ করি, তাহলে আমরা অবশ্যই একদিন সফল ক্রিয়েটর হতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতে। Tata, bye bye, good bye, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।